কি বোঝাচ্ছি? যখন আমরা কোনো সাফল্য পাই অথবা মজার কোনো খাবার দেখে খুশি হই অথবা পছন্দের কোনো কিছু বা কোনো মানুষকে দেখি, তখনই আমাদের ব্রেইনে ছুটাছুটি শুরু করে ডোপামিন। ডোপামিন একটা নিউরোট্রান্সমিটার যা আমাদের ব্রেইনে আনন্দ, সাফল্য বা জেতার অনুভূতির কেমিক্যাল সিগন্যাল দেয়। এই ডোপামিনের নির্দিষ্ট একটা স্কেলের মধ্যে থেকে ওঠানামা করাটাই আমাদের কাছে যথাক্রমে সুখে থাকার আর দুঃখ পাওয়ার অনুভূতি। এই সময় অ্যালকোহল, কোকেইন, নিকোটিন আর অন্যান্য মাদক আমাদের ব্রেইনে অতিরিক্ত ডোপামিনের যোগান দিতে পারে। অনেক সময় মাদকের সাহায্যে পাওয়া এই অতিরিক্ত ডোপামিনই মানুষের হ্যালুসিনেশন, হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার ও স্কিজোফ্রেনিয়া সহ নানা রকম শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি করে। সমস্যা শুরু হয় তখন যখন আমাদের মস্তিষ্ক ধরে নিতে শুরু করে এই অতিরিক্ত ডোপামিন রাশি স্বাভাবিক। তখন আর কোনো গল্পের বই, কোনো পছন্দের মানুষ, এমনকি লটারি জেতাকেও অত বেশি সুখকর মনে হয় না যতটা মাদকে মনে হয়। তখন মাদক ছাড়া সময়গুলোতে মানুষ অ্যাংশাস আর নার্ভাস ফিল করতে শুরু করে। তাই ডোপামিনের মাত্রা সঠিক রাখার জন্য যে কোনো একটা নির্দিষ্ট জিনিসের উপর অতিরিক্ত নির্ভরশীল না হওয়াটাই ভালো।